কফিটা অর্ডার করলাম, সামহাও মিস্টেকেনলি ওরা আমার কফি। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to LittleThings. তো আজকে স্যাটারডে, তাই ঘুম থেকে একটু লেট করেই উঠলাম। অ্যান্ড উঠে যেটা ভাবছি যে বাইরে কফি খেতে যাব, বাট প্রবলেম হলো আমার পিছনে দেখো পুরো বাইরেটা সাদা স্নো ভর্তি। তো এই এই স্নোর মধ্যে কফি খেতে যেতে গেলে প্রপারলি উইন্টার ড্রেস পরে যেতে হবে, সেটা আবার আরেক ঝামেলা। বাট কিছু করার নেই, যাই হোক ভাবছি এখন রেডি হয়ে কফিটা খেয়ে আসি। এখানে কানাডাতে উইন্টার আসা মানে তিনটে ম্যান্ডেটরি জিনিস, একটা হচ্ছে স্নো শু বা স্নো বুট, দেন হচ্ছে উইন্টার জ্যাকেট, আর হচ্ছে গ্লাভস, অ্যান্ড মাথায় হচ্ছে প্রপার ক্যাপ। তো এগুলো যদি না থাকে কানাডাতে উইথাউট কার বাইরে যাওয়াটা সত্যিই ডিফিকাল্ট। তো যাই হোক, আজকে টেম্পারেচার এতটাও খারাপ নয়, মাইনাস ফাইভ সেভেন ডিগ্রির মতোই আছে। তো আমার উইন্টার জ্যাকেট যেটা দেখছো এটা পরার দরকার ছিল না, তাই আমি কি করলাম, নর্মালি ফল জ্যাকেট যেটা ছিল সেটাকে লেয়ারিং করে রেডি হয়ে গেলাম। তো এটা দিয়ে I think আজকে সাফিসিয়েন্ট বাইরে যাওয়ার জন্য। তো যাই হোক, আমি লিফট থেকে আমাদের বিল্ডিংয়ের নিচে গিয়ে দেখি যে লিভিং স্পেসটা আছে সেখানে এরা সুন্দর করে ক্রিসমাস লাইট লাগিয়ে অ্যান্ড সেটাকে প্রপারলি দেখো লাইটিং করে অ্যান্ড পাশে কিছু গিফটও রাখা আছে। তো এখানে যখন ডিসেম্বর স্টার্ট হয়ে যায় মোস্টলি সব বিল্ডিং, রাস্তাঘাট, শপিং মল, যে কোনো জায়গায় যদি যাও দেখতে পাবে সব জায়গায় এরমভাবে ক্রিসমাস রিলেটেড ডেকোরেশন করা আছে। ক্রিসমাস রিথ, স্নোম্যান, এরকমভাবে ক্রিসমাসের বিভিন্ন decorating item and Christmas tree তো মোস্টলি সব জায়গায় অলমোস্ট থাকে। যাই হোক, তারপর বিল্ডিং থেকে সামনে বেরিয়ে দেখো বেচারা কাঠবেড়ালি, এদের তো আর কিছু করার নেই, স্নো হোক যাই হোক এদের খাবারের জন্য বাইরে বেরোতেই হবে। বাট what ever আমি দেখেছি যে যখন খুব ঠান্ডা পড়ে এরা তখন কোথাও না কোথাও গর্তে বা কোনোভাবে ঢুকে গিয়ে সার্ভাইভ করে। আর মোস্টলি সামার টাইমে এরা এদের নিজেদের খাবারগুলো কালেক্ট করে রাখে। তো আমি রেডি হয়ে চলে এসেছি বাইরে। তো এখানে নর্মালি যখন ডিসেম্বর মাস থাকে তখন টেম্পারেচার মাইনাস টেনের কাছাকাছি থাকে। তো এই টেম্পারেচারের মানে সার্ভাইভ করার জন্য এইরকম পাতলা জ্যাকেট লেয়ারিং করে পরলেই হয়ে যায়। কিন্তু যখন জানুয়ারি ফেব্রুয়ারি আসে তখন টেম্পারেচার মাইনাস টোয়েন্টি মাইনাস থার্টির কাছাকাছি চলে যায়, তখন সার্ভাইভ করা সত্যিই ডিফিকাল্ট। তখন প্রপার ড্রেস, জুতো, গ্লাভস না পরলে এখানে বাইরে বেরোনো খুবই ডিফিকাল্ট।
তো এখানে মোস্টলি কফি খাওয়ার জন্য দুটো জায়গা যাওয়া যেতে পারে। একটা হলো টিম হর্টনস, যেটা মোস্টলি বেশিরভাগ লোকে ওখানেই যায়। আরেকটা হচ্ছে স্টারবাক্স। যারা একটু বেশি খরচা করে টেস্ট বেশি বেটার পেতে চায় তারা অনেক সময় স্টারবাক্সে যায়, বাট আমি নর্মালি টিম হর্টনসের কফি প্রেফার করি। সো দুদিক থেকে ভালো, এক নম্বর ওর টেস্টটা আমার পছন্দ, আর সেকেন্ড হলো অনেক বা পকেট ফ্রেন্ডলি। তো যাই হোক, এখানে পাশাপাশি আমার বাড়ির পাশাপাশি দুটো টিম হর্টনসের স্টোর আছে। একটা হচ্ছে নিয়ারেস্ট একটা হসপিটাল আছে, হসপিটালের মধ্যে, আর সেকেন্ডটা হলো একটা রব্বাপলের স্টোর আছে ওখানে। কিন্তু যেহেতু যেহেতু হসপিটালের মধ্যে যে স্টোরটা আছে সেটাতে বসে আরামসে চেয়ার রাখা আছে, ওখানে বসে খাওয়া যায়। অ্যান্ড এই ঠান্ডার মধ্যে বাইরে দাঁড়িয়ে কফি খাওয়াটা খুব ডিফিকাল্ট। তো আমি এখন উইন্টার টাইমে মোস্টলি হসপিটালের টিম হর্টনসটা আসা প্রেফার করি।
তো কথা বলতে বলতে আমি হসপিটালে পৌঁছে গেছি। তো এখান থেকেই কফিটা নেব। তো যে কথা আগেও বলছিলাম, দেখো এখানেও সুন্দর মতো একটা ক্রিসমাস ট্রি ডেকোরেট করে রাখা আছে। তো এটা এদের পার্ট অফ কালচার বলতে পারো। তো যাই হোক, এখানে গিয়ে এবার আমি আমার নিজের কফিটা অর্ডার করে নেব। তো এখানে সকালবেলা যেহেতু পেশেন্ট, ডক্টর সবাই আসে কফি খেতে, তাই খুব ভিড় থাকে। তো এখানে অটোমেটিক লাইন স্কিপ করে এভাবে অর্ডারও করা যায় মেশিনের সাহায্যে। তো এখানে গিয়ে নিজের পছন্দ মতো যে কফিটা সেটা সিলেক্ট করে তারপর পে করলেই এখানে অর্ডার কমপ্লিট হয়ে যায়। তারপর একটা সেকশান আছে যেখান থেকে ডেলিভারি দেয় ওরা, সেই পার্টটাতে গিয়ে দাঁড়ালে ওরা আমার যে অর্ডার করা আইটেমটা সেটা দিয়ে দেয়। আর যখন আমরা অর্ডার প্লেস করি সেখানে নিজের নাম লিখে দেই। তো সেই অনুযায়ী যখন ওরা ডেলিভার করে ওখানে নাম ধরে বলে বা যে রিসিপ্ট দেয় সেখানে লেখা থাকে, সেই অনুযায়ী আমরা নিজের কফিটা কালেক্ট করে নিতে পারি। তো যাই হোক, অর্ডারের পর আমি এখানে ওয়েট করছি নিজের কফিটার জন্য। জাস্ট বেশিক্ষণ না, তিন থেকে চার মিনিট পর আমার কফিটাও পেয়ে গেলাম। তারপর যে কথা বলছিলাম যে হসপিটালের মধ্যে এভাবে চেয়ারও দেওয়া থাকে, সেখানে বসে নিজের কফিটা এনজয় করলাম। আজকে আমার কফিটা নিতে গিয়ে একটু ঝামেলা হয়ে গেছে, তো যাই হোক সেটা ফাইনালি সলভও হয়ে গেছে।
তো আমি সকালবেলা কফি নিতে এসে আমি যেটা প্রেফার করি small double double. Double double means double sugar and double cream বা মিল্ক what ever. তো বাট সামহাও এরা ভেবেছে ওটা আমি অরিজিনাল ব্লেন্ড বলে একটা হয়, সেটা অর্ডার করেছে। যাই হোক, তারপর ওদের আমি বললাম, বলতে ওরা কী করলো যে এক্সট্রা যে সুগার দরকার ছিল সেটা দিয়ে দিল অ্যান্ড একটা স্টিক দিয়ে দিল যেটা দিয়ে স্টেয়ার করতে আমার কফিটা রেডি হয়ে গেল। এর আগেও আমি এক্সপিরিয়েন্স করেছি যে অনেক সময় কফি নিতে গিয়ে যদি সামহাও মিস্টেকেনলি এরা ভুলভাল কিছু করে ফেলে, তারপর এদেরকে বললে এরা পুরোটাই চেঞ্জ করে দেয় মোস্ট অফ the cases. যাই হোক, এই ছিল আমার ছোটো ব্লগ। তোমাদের যদি ভালো লাগে please like, share and subscribe.